জেল থেকে ব্যবসায়ীকে ফোনে হুমকি, গৃহবন্দী ব্যবসায়ীকে দুষ্কৃতীদের লিঙ্কম্যান বলেছেন অর্জুন সিং। ফের ব্যারাকপুরের বাসিন্দা ব্যবসায়ীকে ফোনে হুমকি দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। শনিবার ব্যারাকপুরের বাসিন্দা ব্যবসায়ী অজয় মণ্ডলের ওপর গুলি চালানোর ঘটনার পর ফের ব্যারাকপুরের অপর এক ব্যবসায়ী তাপস ভগতের কাছে ফোন আসে। সেই ফোনে ব্যবসায়ী তাপস ভগতকে সাবধানে থাকতে বলা হয় এবং প্রাণে মারার হুমকি দেওয়া হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যবসায়ী তাপস ভগত জানান, দু হাজার বাইশ সালে তাকে হুমকি দেওয়া হয়েছে এবং দু হাজার তেইশ সালে তার রেস্তোরাঁর সামনে বোমাও ফেলা হয়, যে কারণে তিনি যথেষ্ট আতঙ্কিত হয়ে রয়েছেন এবং পুলিশকেও বিষয়টি জানিয়েছেন। যদিও গোটা ঘটনার পর আতঙ্ক ছড়িয়ে রয়েছে ব্যারাকপুর শিল্পাঞ্চলের ব্যবসায়ী মহলে। তবে তাপস ভগতকে খুনের হুমকির বিষয়টি চক্রান্তের গন্ধ পাচ্ছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি এ বিষয়ে কি বললেন শুনুন।
Man of Subodh Singh R Tapas Bhagat is a link man of police to Subodh Singh. পুলিশের সমস্ত খাওয়া দাওয়া ব্যবস্থা, পার্টি প্রোগ্রাম সব ওই সুবোধ তাপস ভগত করে। এই কথাটা বহুদিন ধরে আমরা পুলিশকে বলে এসেছি, কিন্তু যখন ওই গুলিকাণ্ড হয়েছিল, যখন মারা গেছিল, একটা বাচ্চা ছেলে খুন হয়েছিল, তখন এই কথাটা বলেছিলাম। কিন্তু যেহেতু তৃণমূলের হাত আছে, কি করে পুলিশ ধরবে ভাই? তৃণমূলে হাত থাকলে তৃণমূলের সঙ্গে পুলিশের একটা সমঝোতা হয়েছে, তোমরা লুটে পুটে খাও, আমাদেরকে ক্ষমতায় রাখো, গুন্ডাদের আমাদের কাউ ধরতে হবে না, আমাদের সঙ্গে ভাগ বটোয়ারা করো, কিন্তু তোমরা কোনো গুন্ডাদেরকে হাত দিতে পারবে না।
তাপস ভগতই তো পুলিশের বিরুদ্ধে সরব হয়েছে যে পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না।
ভাই, সবটাই গট অফ গেম, সবটাই গট অফ গেম। যখনই দেখছে কি এই এই মামলাটা প্রকাশ্যে এসে গেছে, তখন ওই তাপস ভগত এই গল্পটা ছেড়েছে। এটাও সব পুলিশের আর তৃণমূলের নেতাদের একটা ট্রাম্প কার্ড।
কালকে চারটের সময় এসেছিলো। কালকে চারটের সময় যেটা এসেছিলো সেটা বলছে যে ঘটনা শুনেছো অজয় মণ্ডলের শ্যুট আউট ঘটনা, এটা এবার নেক্সট তোমার সঙ্গে হবে, তুমি রেডি থাকো। কালকে হিন্দিতে বলেছিল, কালকে ওইটুকুই বলা হয়েছে। আজকে আবার একটা তিনে ফোন এসেছিলো, সে পাঁচ মিনিট ধরে আমাকে বলছে যে বাড়ির বাইরে বেরোলে সাবধানে বেরোবে, তোমার মার্ডার হয়ে গেলে কারো ক্ষতি হবে কি না, যখন তখন তোমার অ্যাক্সিডেন্ট হতে পারে। এটা বলে সে আজকে পাঁচ মিনিট ধরে আমাকে ইনডাইরেক্টলি অনেকগুলো থ্রেট দেয়। কালকে ঘটনাটা আমি লোকাল থানায় গিয়ে ইনফর্ম করেছি। দু হাজার তেইশ সালেও আমার রেস্টুরেন্টে বম চালানো হয়েছিল, সেটাও আমার এফআইআর করা ছিল। কালকেরটাও গিয়ে আমি কমপ্লেন করে এসেছি, সেগুলো ইনফর্ম করা আছে পুলিশ মহলে, কিন্তু এখন অবধি আজকে আবার ফোন এসছে, সেটা এখন আবার লোকাল থানাতে যাবো, সেটা ইনফর্ম করবো।
আপনাকে কি বলা হচ্ছে?
আমাকে একটাই কথাই বলা আছে, তোমাকে রেডি থাকো। এবার রেডি থাকো মিনস আমি নিজেও বুঝতে পারছি না তারা কী বলতে চাইছে। মানে এখন অবধি আমাকে ফোনের মধ্যে তারা কোনো টাকা পয়সা ডিমান্ড করেনি, কিন্তু তারা পরিষ্কার বলছে রেডি থাকো। এবারে রেডি থাকো, মার্ডার হয়ে যাবে, তোমার ক্ষতি হবে, এই কথাগুলো বলার কারণ আমিও নিজেও ক্লিয়ার হতে পারছি না তারা কী বলতে চাইছে।
আপনি কতটা আতঙ্কিত এই মুহূর্তে?
অনেকটা আতঙ্কিত, কেন তারা ডাইরেক্টলি আমাকে বলছে তোমার বাচ্চারা গাড়ি করে যায়, আমাদের কাছে খবর আছে, তোমার ব্যবসা ভালো চলছে, আমাদের কাছে খবর আছে। এই যে খবর আছে, তো আমার লোকালে কেউ না কেউ আছে, তারা প্রত্যেকটা তাকে ইনফরমেশান দিচ্ছে। নাহলে তো আমি তো আতঙ্কিত, আমার গাড়ি করে বাচ্চারা যাওয়া আসা করে, আমার ফ্যামিলি যাওয়া আসা করে। এবার এই জিনিসের জন্য তো আমার ফ্যামিলিকে নিয়ে আমি খুবই টেনশানে আছি।
নাম পরিচয় কিছু বলা হয়েছে?
কালকেও কোনো নাম বলেনি, আজকেও নিজের নাম কিছু বলেনি। কালকে ফোন এসেছিলো, আজকে ফোন এসেছিলো, সেম নাম্বার দিয়ে ফোন এসেছিলো, কিন্তু নাম বলেনি, দুজনেই আলাদা আলাদা লোক ফোন করেছে।
কোথা থেকে ফোন করছে কিছু?
কালকে যে ফোন করেছিল সে নিজে আইডেন্টিফিকেশান দিয়েছে, আমি বেহরু জেল থেকে বলছি। আজকে যে ফোন করেছিল সে নিজে আইডেন্টিফিকেশান কিছু দেয়নি, সে ডাইরেক্টলি বলছে যে আমি ফোন করছি, ফের চেনো বলে শুরু করলো কথাটা।
কোনো কি গলার স্বর চেনা কিংবা এরকম?
না, আজকে যে ফোন করেছিল সে দু হাজার বাইশ সালেও আমাকে ঠেট দিয়েছিল, তাই জন্য সে যখন স্টার্টিংয়ে বলছে তাই জন্য বলছে চিনতে পারছো, তার মানে দু হাজার বাইশ সালে যেহেতু আমাকে ঠেট করেছিল তাই জন্য আমি চিনতে পারছিলাম বলে আমি তার সঙ্গে চুপচাপ কথাগুলো শুনলাম। এবার সে আমাকে অ্যাডমিট করছে যে কালকে যে আমাকে ফোন করেছিল চারটের সময়, ওই আজকে যে ফোন করেছে তার ইনস্ট্রাকশানেই কালকে লোকটা ফোন করেছিল, সে সেটা অ্যাডমিট করেছে।
সেই সময় কি কোনো টাকা পয়সা চাওয়া হয়েছে?
হ্যাঁ, সে সময় দু হাজার বাইশ সালেও টাকা চাওয়া হয়েছিল, কিন্তু সেটা আমি প্রোভাইড করিনি বলেই তখন আমার দু হাজার তেইশ সালে আবার আমার এপ্রিল মাসে আমার রেস্টুরেন্টে বম চালানো হয়েছিল।